আজ কাঁচরাপাড়া ভূত বাগানে এসি মাঠে অনুষ্ঠিত হল সাতাশতম জুনিয়র স্টেট ভলিবল চ্যাম্পিয়নশিপ। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ সহ সমস্ত পৌর পার্ষদ এবং রাজ্য ভলিবল অ্যাসোসিয়েশনের আধিকারিকেরা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। আজ থেকে শুরু হয়ে এই ভলিবল প্রতিযোগিতা চলবে আগামী চার দিন ব্যাপী। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা এই অনুষ্ঠানে যোগদান করেন। আজ কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং তার সাথে সাথে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের সাথে তিনি দেখা সাক্ষাৎ করেন। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এবং অ্যাজ আ লিডার উনি যেভাবে আমাদেরকে পরিচালনা করছে এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ রয়েছেন এবং আহ, প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে এখানে আহ, বাচ্চারা অংশগ্রহণ করেছে, সত্যি খুব ভালো লাগছে। এবং যত এসব অ্যাক্টিভিটিস হবে তত বেশি দেখবেন আহ, মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবে যে every year will be getting this type of sports in our locality. সত্যি খুব ভালো লাগে।
ডিস্ট্রিক্ট এই চ্যাম্পিয়নশিপ কি কি বলবেন দাদা?
আহ, দেখুন, আহ, আমরা তো আহ, যখন আপনারা আগে জিজ্ঞেস করেন তখনও বললাম, এখনও বলছি আহ, যে আহ, ধন্যবাদ জানাবো আমাদের আহ, সাংসদ আহ, পার্থ ভৌমিককে এবং আমাদের বীজপুর বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী এবং দুই পৌরসভা, হালিশহর পৌরসভা এবং কাঁচরাপাড়া পৌরসভা। টোটালটাই দেখতে পাচ্ছেন অর্গানাইজ করা হচ্ছে খেলাধুলা এবং যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন আমাদের বিধায়ককে, সেভাবেই কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভিটি স্পোর্টস থেকে শুরু করে নিয়ে এবং আমাদের কালচারাল অ্যাক্টিভিটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা পারফর্ম করছি বীজপুরে। এবং সামনের মাসেই কিন্তু ন্যাশনাল যোগা কম্পিটিশান রয়েছে বীজপুরের মধ্যে। তো সব রকমই অ্যাক্টিভিটিস রয়েছে এবং যত বেশি এসব অ্যাক্টিভিটিস সোসাইটির মধ্যে হবে, সোসাইটি আরও বেশি গ্রুমড হবে, আরও বেশি কালচার হবে এবং বাচ্চাদের বাচ্চারা আরও বেশি ইন্সপায়ার্ড হবে এবং বাচ্চাদের আরও বেশি আমরা প্রত্যেকটা ফিল্ডের মধ্যেই কিন্তু আমরা পাবো।